মুসলিম শরীফ এগারোশত নাম্বার হাদিস।
মুসলিম শরীফ এগারোশত নাম্বার হাদিস।
এই মুসলিম শরীফের মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে রাবি বর্ণনা করেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বসে আছেন, এমন সময় একজন সাহাবী এসে বললেন, হালাকতুকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো ধ্বংস হয়ে গেছি।
মুসলিম শরীফের মধ্যে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে রাবি বর্ণনা করেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বসে আছেন, এমন সময় একজন সাহাবী এসে বললেন, হালাকতুকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধ্বংস হয়ে গেছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে কোন জিনিস ধ্বংস করেছে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে কোন জিনিস ধ্বংস করেছে?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রোজা রেখে দিনের বেলায় স্ত্রীর কাছে পার্সোনাল সময় দিয়েছি।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রোজা রেখে দিনের বেলায় স্ত্রীর কাছে পার্সোনাল সময় দিয়েছে।
তো রোজা রেখে স্ত্রীর কাছে পার্সোনাল সময় দেয়া যায়?
রোজা রেখে স্ত্রীর কাছে পার্সোনাল সময়
সাহাবী
সাহাবী
একটা হুকুম লঙ্ঘন করে তার অন্তরাত্মা কেঁপে উঠছে, ভয়েতে অস্থির হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নববীতে এসে বলছেন, হালাকতুকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি তো ধ্বংস হয়ে গেছি।
একটা হুকুম লঙ্ঘন করে তার অন্তর আত্মা কেঁপে উঠছে, ভয় অস্থির হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নববীতে এসে বলছেন, হালাকতুকা ইয়া রাসূল, ধ্বংস হয়ে গেছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন জিনিস তোমাকে ধ্বংস করেছে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন জিনিস তোমাকে ধ্বংস করেছে?
সাহাবী বললেন, হুজুর রোজা রেখে দিনের বেলায় স্ত্রীর কাছে গমন করা যায় না, এটা আমি জানি, কিন্তু এর পরেও শয়তানের কুমন্ত্রণা আর ওয়াসওয়াসার কারণে আমি স্ত্রীর কাছে সময় দিয়ে ফেলছি।
সাহাবী বললেন, হুজুর, রোজা রেখে দিনের বেলায় স্ত্রীর কাছে করা যায় না, এটা আমি জানি, এর পরেও শয়তানের আর ওয়াসওয়াসার কারণে আমি স্ত্রীর কাছে সময় দিয়ে ফেলছি, এখন তো আমি আল্লাহর বিধান লঙ্ঘন করে ফেলছি, আমার তো জাহান্নাম ছাড়া বাঁচার পথ নেই, এখন আমার বাঁচার উপায় কি?
এখন তো আমি আল্লাহর বিধান লঙ্ঘন করে ফেলছি, এখন আমার তো জাহান্নাম ছাড়া বাঁচার কোনো পথ নেই, এখন আমার বাঁচার উপায় কি? দেখছেন, একটা হুকুম লঙ্ঘন করে সাহাবীর অন্তরাত্মা কেঁপে উঠছে।
দেখছেন, একটা হুকুম লঙ্ঘন করে সাহাবীর অন্তরাত্মা কেঁপে উঠছে।
আর আপনি আমি যে কত হুকুম লঙ্ঘন করি বিনা হিসাবে, এরপরও মাথা উঁচু করে বুক টান টান করে জমিনে চলাফেরা করি।
আর আপনি আমি যে কত হুকুম লঙ্ঘন করি বিনা হিসাবে, এরপরও মাথা উঁচু করে বুক টান টান করে চলাফেরা করি, সামান্য কিঞ্চিত পরিমাণে ভয় হয় না যে আজকের মাথা উঁচু, পরের দিন মাটির নিচে দাফন হয়ে থাকবো, মাটি তো সব হিসাব করা এক ঘন্টায় নিয়ে নিবে, ভয়
সামান্য কিঞ্চিত পরিমাণে ভয় হয় না যে আজকের মাথা উঁচু, পরের দিন মাটির নিচে দাফন হয়ে থাকবো, এই মাটি তো সব হিসাব করা এক ঘন্টায় নিয়ে নিবে, এতটুকুন ভয় আপনার আমার ভেতরে হয় না। কিন্তু একজন সাহাবী কত বড় আল্লাহওয়ালা যে একটা বিধান লঙ্ঘন করে সে নিজেকে বলছে আমি ধ্বংস হয়ে গেছি, বলে নাই যে আমি ধ্বংস হব বা একটা বিধান লঙ্ঘন করেছি, এর কিছু না, বলছেন হুজুর আমি ধ্বংস হয়ে গেছি।
একজন সাহাবী বড় আল্লাহওয়ালা যে একটা বিধান লঙ্ঘন করে সে নিজেকে বলছে আমি ধ্বংস হয়ে গেছি, বলে নাই যে আমি ধ্বংস হব বা একটা বিধান লঙ্ঘন করেছি,
তার মানে বিধানটা লঙ্ঘন করে সে আল্লাহকে কতটা ভয় পেয়েছে।
ধ্বংস হয়ে গেছি, বিধানটা লঙ্ঘন করে সে আল্লাহকে কতটা ভয় পেয়েছে।
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবী, তুমি যেহেতু রোজা রেখে স্ত্রীর কাছে গমন করে ফেলেছ, তাহলে এবার বলো তোমার আয়াত্তের ভিতরে কোনো দাস আছে নাকি, কোনো গোলাম আছে নাকি, যাকে তুমি এই রোজা ভঙ্গের কাফফারা হিসাবে মুক্ত করে দিতে পারো?
আল্লাহ হাবিব বললেন, আমার সাহাবী, রোজা রেখে স্ত্রীর কাছে গমন করে ফেলেছ, এবার বলো তোমার আয়াতের ভিতরে কোন দাস আছে নাকি, গোলাম আছে নাকি, যাকে তুমি এই রোজা ভঙ্গের কাফারা হিসেবে করে দিতে পারো?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত অসহায় মানুষ, দুর্বল, দারিদ্র, আমার গোলাম রাখার তো সামর্থ্য নেই, আমার নিজের অ্যাবিলিটি বলতে কিছুই নেই, আমার কোনো গোলাম মুক্ত বা আজাদ করার ক্ষমতা নাই।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত অসহায় মানুষ, দুর্বল, দারিদ্র, আমার গোলাম রাখার তো সামর্থ্য নেই, আমার নিজের অ্যাবিলিটি কিছুই নেই, আমার কোনো গোলাম ক্ষমতা নাই।
রাসূলুল্লাহ বললেন, তাহলে দুই নাম্বার অপশন, তুমি কি ধারাবাহিকভাবে দুই মাস মাইনে ষাটটা রোজা রাখতে পারবা?
রাসূলুল্লাহ বললেন, দুই নাম্বার অপশন, ধারাবাহিকভাবে দুই মাস মানে ষাটটা রোজা রাখতে পারবা।
সাহাবী বললেন, হুজুর আমার শরীর এত অসুস্থ, ক্লান্ত, দরিদ্র মানুষ, কি খাবো, কি দিয়ে সাহারি করব আর কি খেয়ে ইফতার করব, আর শরীর এত ক্লান্ত যে ধারাবাহিক দুই মাস রোজার ক্ষমতা আমার শরীরে নাই।
সাহাবী বললেন, আমার শরীর এত অসুস্থ, ক্লান্ত, দরিদ্র মানুষ, কি খাবো, কি দিয়ে সাহারি করবো, খেয়ে ইফতার করবো, আর শরীর এত ক্লান্ত যে ধারাবাহিক দুই মাস রোজার ক্ষমতা আমার শরীরে নাই।
আল্লাহ পাকের হাবিব বললেন, সাহাবী রে, তাহলে তুমি কি একটানা ষাটটা রোজার বিনিময় ষাট জন মিসকিনকে খাওয়াতে পারো?
হাবিব বললেন, সাহাবী রে, তাহলে তুমি কি একটানা ষাটটা রোজার বিনিময়ে ষাট জন মিসকিনকে খাওয়াতে পারো?
সাহাবী বললেন, হুজুর আমার নিজের তো রুটি আনতে পান্তা ফুরায়, ষাট জন খাওয়াবো কি দিয়ে?
সাহাবী বললেন, আমার নিজের তো রুটি আনতে পান্তা ষাট জন খাওয়াবো।
সাহাবীকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গোলাম আজাদ করার ক্ষমতা নাই, ধারাবাহিক ষাট দিন রোজা রাখার অ্যাবিলিটি শরীরে তাও তোমার নাই, ষাট জন মিসকিন খাওয়াবে এক বেলা পেট ভরে, এই ক্ষমতাও তোমার নাই।
সাহাবীকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজাদ করার ক্ষমতা নাই, ধারাবাহিক ষাট দিন রোজা রাখার তাও তোমার নাই, ষাট জন মিসকিন খাওয়াবে এক বেলা পেট ভরে, এই ক্ষমতাও তোমার নাই।
অপশন গেল কয়টা?
গেল কয়টা?
জোরে বলেন।
জোরে বলেন।
তিনটা অপশনের একটা অপশনও তুমি পারতেছ না।
তিনটা অপশনের একটা অপশন তুমি পারতেছ না।
সাহাবী, এবার তোমার কাজ হচ্ছে বস, ইজলিস, বসে পড়, সিট ডাউন।
তোমার কাজ হচ্ছে বস, ইজলিস, বসে পড়, Sit down.
সাহাবী বসে পড়লেন।
সাহাবী বসে পড়লেন।
কিছুক্ষণ পরে সাহাবীরা যারা দরবারে উপস্থিত ছিলেন তারা বললেন, আমরা দেখলাম একজন মানুষ নতুন বাগানে খেজুর গাছে নতুন খেজুর ধরেছে, আল্লাহর হাবিবের কদম মোবারকে গাছের নতুন খেজুরগুলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা বড় ঝুড়িতে করে এক ঝুড়ি খেজুর রাসূলুল্লাহর কদম মোবারকে হাদিয়া নিয়ে এসেছে।
কিছুক্ষণ পরে সাহাবীরা যারা দরবারে উপস্থিত ছিলেন তারা বললেন, আমরা দেখলাম একজন মানুষ বাগানে খেজুর গাছে খেজুর ধরেছে, আল্লাহর হাবিবের কদম মোবারক গাছের খেজুর ইসলামের জন্য একটা বড় ঝুড়ি, এক ঝুড়ি খেজুর
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাইলেন না, বাকি সাহাবীদেরকেও দিলেন না।
নিজে খাইলেন না, বাকি সাহাবীদের না, বললেন আইনার রজুল, কই আছো সেই লোক?
বললেন, আইনার রজুল, কই আছো সেই লোকটি? লোকটি দাঁড়িয়ে বললেন, লাব্বাইক ওয়া সাদাইক, হুজুর আমি আছি।
লোকটি দাঁড়িয়ে বললেন, লাব্বাইক সাদাইক, হুজুর আমি আছি।
কোন লোকটা বুঝছেন না? লোকটি বললেন, হুজুর আমি আছি।
হুজুর আমি আছি।
আল্লাহ পাকের হাবিব বললেন, এই যে ঝুড়ি ভরা খেজুরগুলি আজ আমাকে হাদিয়া দেওয়া হয়েছে, আমিও গ্রহণ করলাম না, আমার সাহাবীদেরও দিলাম না।
আল্লাহ পাকের হাবিব বললেন, এই যে ঝুড়ি ভরা খেজুরগুলি আজ আমাকে হাদিয়া দেওয়া হয়েছে, আমিও গ্রহণ করলাম না, আমার সাহাবীদেরও দিলাম না।
তোমার রোজার সেই কাফফারা আদায় করার জন্যে এই খেজুরগুলি মদিনাতুল মুনাওয়ারার অলিতে গলিতে যত অসহায় মানুষ আছে, তোমার রোজার কাফফারা হিসেবে সবাইকে তুমি দান করে দাও।
তোমার রোজার আদায় করার জন্য এই খেজুরগুলি মদিনাতুল মুনাওয়ারার অসহায় মানুষ আছে, কাফারা হিসেবে
চমৎকার কথা।
চমৎকার কথা।
সাহাবী বললেন, হুজুর এ কি আমার থেকেও গরীব যে তাকে দিব?
সাহাবী বললেন, হুজুর আমার থেকেও গরিব যে তাকে দিব, এইভাবেই এসেছে।
হাদিসে এইভাবেই এসেছে। বললেন হ্যাঁ।
বললেন হ্যাঁ।
বললেন হুজুর, মদিনাতুল মুনাওয়ারার দুই প্রান্তে যে দুইটা পাহাড় আছে, এই দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গায় আমার থেকে শ্রেষ্ঠ নিম্ন শ্রেণীর দরিদ্র কেউ নাই।
বললেন হুজুর, পাহাড় আছে, দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গায় আমার থেকে শ্রেষ্ঠ নিম্ন শ্রেণীর দরিদ্র কেউ নেই।
এই অপশন কয়টা হলো?
এই কয়টা হলো?
এক নাম্বার মুক্ত করা দাসকে, দুই নাম্বার ষাট দিন রোজা রাখা, তিন নাম্বার ষাট জন মিসকিনকে খাওয়ানো, চার নাম্বার তিনটা পারলা না তাহলে আমার দরবারে হাদিয়া আসছে, এটা গিয়ে সৎকা কর।
এক নাম্বার মুক্ত করা দাসকে, দুই নাম্বার ষাট দিন রোজা রাখা, তিন নাম্বার ষাট জন মিসকিনকে, চার নাম্বার তিনটা পারলা না তাহলে আমার হাদিয়া আসছে, এটা গিয়ে সদকা।
সাহাবী বললেন, হুজুর আমার থেকে কি গরিব তারে দে তুই?
আমার থেকে গরিব তারে দিতে আমার থেকে তো গরিবই নাই।
হ, আমার থেকে তো গরিবই নাই। মদিনাতুল মুনাওয়ারার দুই পাহাড় বেষ্টিত এলাকায় আমি সব থেকে নিম্ন শ্রেণীর দরিদ্র সাহাবী।
পাহাড় বেষ্টিত আমি সব থেকে নিম্ন শ্রেণীর দরিদ্র সাহাবী।
বলেন সুবহানাল্লাহ। বাদজানি ঝামেলা, স্তর যা আসছে একটাও মানতে পারতেছে না।
ঝামেলা যা আসছে একটাও মানতে পারতেছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, হাদিসে আসছে, এ কথা শোনার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদাহিকান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা বাদাত আবিয়ানাহু।
সাহাবী হাদিসে আসছে, এই কথা শোনার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ইয়ানাহু, হাদিসে এসেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে যে আগের চারটা পারলে তিনটা পারলেন, চতুর্থ নাম্বারটাও যেহেতু পেশ করেছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে এরপরে বললেন, এই নাও খেজুর, এটা তোমার, তোমার ফ্যামিলি, নিজে খাও, স্ত্রী সহ সন্তানকে খাওয়াও, এটাই তোমার রোজা ভাঙ্গার কাফারা।
হাদিসে এসেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই কথা শোনার পরে যে আগের চারটা পারলে, তিনটা পারলে না, চতুর্থ নাম্বারটাও যেহেতু ওজোর পেশ করেছ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে হেসে এরপরে বললেন, এই নাও খেজুর, এটা তোমার, তোমার ফ্যামিলি, তুমি নিজে খাও, স্ত্রী সহ সন্তানকে খাওয়াও, এইটাই তোমার জন্য রোজা ভাঙ্গার কাফারা। আরো জোরে বলা যায় না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যায় না? অপশন কয়টা গেল?
কয়টা গেল?
চারটা। ইসলামটা নিয়ে আমরা ওদিকে আলোচনায় যাব।
ইসলামটা নিয়ে আমরা ওদিকে আলোচনায় যাব।
এখন বিষয়টা কি দাঁড়ালো?
বিষয়টা কি দাঁড়ালো?
যে ব্যক্তি সুস্থ, রোজা রেখে ইচ্ছাকৃতভাবে স্ত্রীর কাছে দিনের বেলায় যদি গমন করে, সেটা রমাদানুল মোবারক মাসের রোজা হোক অথবা ওয়াজিব রোজা হোক বা মান্নত রোজা হোক বা সুন্নাত রোজা হোক বা নফল মোস্তাহাবের যে কোনো রোজা হোক বা প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের রোজা হোক, যেটাই হোক, কোনো অবস্থাতেই রোজা রেখে স্ত্রীর কাছে গমন করা জায়েজ নাই।
যে ব্যক্তি সুস্থ রোজা রেখে ইচ্ছাকৃতভাবে স্ত্রীর কাছে দিনের বেলায় গমন করে, সেটা রমাদানুল মুবারক মাসের রোজা হোক, ওয়াজিব রোজা হোক বা সুন্নাত রোজা হোক বা সুন্নাত রোজা হোক বা নফল কোনো রোজা হোক বা প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো আইয়াম বীজের রোজা হোক, যেটাই হোক, রোজা রেখে স্ত্রীর কাছে জায়েজ নাই।
তাহলে সুস্থ মানুষ স্ত্রীর কাছে গমন করে ফেলেছেন, সেজন্য প্রথম সমাধান হচ্ছে তোমার যদি গোলাম থাকে গোলামটারে আজাদ করে দাও।
তাহলে সুস্থ মানুষ স্ত্রীর কাছে গমন করে ফেলেছেন, সেজন্য প্রথম সমাধান হচ্ছে তোমার যদি গোলাম থাকে গোলামটাকে আজাদ করে দাও।
সাহাবীর সেটা নাই।
সাহাবীর সেটা নাই।
তাহলে শরীর স্বাস্থ্য সুস্থ থাকলে তুমি ষাটটা রোজা রাখো।
তাহলে শরীর স্বাস্থ্য সুস্থ থাকলে তুমি ষাটটা রোজা রাখো।
বললেন, দাঁড়ি আমি অসহায়, আমি খাবো কি আর ইফতার করব কি দিয়া, শরীরের সেই টেম্পারও নাই।
অসহায়, আমি খাবো কি আর ইফতার করবো কি দিয়া, শরীরের সেই টেম্পারও নাই।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে ষাট জন মিসকিনকে খাওয়াও।
রাসূল তাহলে ষাট জন মিসকিনকে খাওয়া।
সাহাবী বললেন, হুজুর এ ক্ষমতা তো আমার আদৌই নাই।
সাহাবী বললেন, হুজুর আদৌই নাই।
বললেন, তাহলে দরবারের হাদিয়াটা তুমি সবাইরে সদকা করো।
দরবারের হাদিয়াটা তুমি সবাই সদকা করো।
বললেন, তাও তো সম্ভব না, আমি তো সব থেকে গরীব, যাবো কার কাছে, নেবে কে, আমি তো নেওয়ার পার্টি।
বললেন, তাও তো সম্ভব না, আমি তো সব থেকে গরিব, যাবো কার কাছে, নেবে কে, আমি তো নেওয়ার পারি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি নিজে খাও আর তোমার স্ত্রী সহ ফ্যামিলিকে খাওয়াও, তাহলেই তোমার এটা রোজা ভাঙ্গার কাফফারা হয়ে যাবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি নিজে খাও আর তোমার স্ত্রী সহ ফ্যামিলিকে খাওয়াও, তাহলেই তোমার এটা রোজা ভাঙার কাফফারা হয়ে যাবে।
সুবহান।